যায়, মানুষ তার পিছনে লাগিয়া যায়। সেই যুগেও আবু হুরায়রার উপরে মানুষ একটা বদনাম দিত যে আবু হুরায়রা তুমি কথায় কথায় হাদিস করো। ইন্নাকুম তাকুলুনা আকসার আবু হুরায়রা ইন্নাকুম তাকুলুনা ইউহাদ্দিসু আবু হুরায়রা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে সাহাবায়ে কেরাম, আমার একটা অপবাদ আছে, আমি কথায় কথায় আল্লাহর নবীর থেকে হাদিস বর্ণনা করি। ফামা বালুল মুহাজিরিন ওয়াল আনসার লা ইউহাদ্দিসুনা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা দুই ভাগে বিভক্ত, এক দলের নাম হইল মুহাজির, অপর দলের নাম হইল আনসার। তারা কেন এত হাদিস বর্ণনা করে না? আবু হুরায়রা বলেন, তাইলে শুনো আমি কেন বর্ণনা করি। ফাকাল আবু হুরায়রা ইন ইখওয়াতি মিনাল মুহাজিরিন কানা ইয়াশগালুহুম আস-সাফাকু বিল আসওয়াক। আমার মুহাজির ভাই যারা আছে তারা কিন্তু ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, আর আনসারি ভাই যারা আছে তারা কৃষি কাজে ব্যস্ত। وكنت امرأ مسكينا ألزم رسول الله صلى الله عليه وسلم على ملء بطني। আমি একজন অসহায় গরিব মানুষ, আমার কোনো কিছু নাই। আমি আল্লাহর নবীর দরবারে এক টুকরা খেজুর, অর্ধেক খেজুর যদি ভাই এক গ্লাস পানি খাইয়া নবীর খেদমতে থাকি, আর নবী যত হাদিস বর্ণনা করেন সবগুলো আমি ইয়াদ রাখি।
সুবহানাল্লাহ।
তবে ইয়াদ আমি রাখতে পারতাম না। আল্লাহর নবী হাদিসের প্রতি এত আগ্রহ দেখে একদিন বললেন, যে ব্যক্তি তার চাদর বিছাইবে আর আমার জবান দ্বারা আমি পড়ব, আর কালেমা পড়ার পরে ওই চাদরটাকে তার সাথে নিয়ে মিলাইবে, জীবনে কোনোদিন আমার হাদিস সে বলবে না।
নারে তাকবীর, জিন্দাবাদ।
আবু হুরায়রা বলেন, ছোট্ট একটা চাদর ছিল আমার পরনে, নবী কথা বলার সাথে সাথে চাদরটা বিছাইয়া দিলাম। আল্লাহর নবী কি জানি পড়লেন, পড়ার পরে ওই চাদরটাকে আমার সিনার মধ্যে মিলাইয়া দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমার সিনাকে আয়নার মতো পরিষ্কার করে।
সুবহানাল্লাহ।
নবী যত হাদিস বলেন আমি আর কোনোদিন ভুল করি এই আবু হুরায়রার হাদিস, মানুষ যত বড় আলিম হয় তার কথা তত বড় মূল্যবান হয়।
না। জি, ঠিক।
উনি বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
এক ব্যক্তি আল্লাহর নবীর খেদমতে আসিয়া আল্লাহর নবীজিকে একটা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি কার বেশি অনুগত্য করব, কার কথা বেশি মানিয়ে চলবো, কার অনুগত্য বেশি করব?
নবীজি বললেন উম্মুকা, তোমার মায়ের। কয়বার বলছে? একবার।
একবার।
সাহাবা মনে মনে ভাবলেন, আচ্ছা আবার প্রশ্ন করি, হয়তো বাবার কথা বলতে পারে। কালা সুম্মা মান, এরপরে কার আনুগত্য বেশি করব? কালা উম্মুকা, তোমার মায়ের। কয়বার?
দুইবার।
জোরে বলেন কয়বার?
তিনবার।
উনি মনে মনে ভাবলেন, এখন যদি প্রশ্ন করি বাবার কথা বলতে পারে। কালা সুম্মা মান, এরপরে কার আনুগত্য করব? কালা উম্মুকা, তোমার মায়ের। কয়বার?
তিনবার।
সাহাবা বলেন, না, প্রশ্ন আমি ছাড়বো না। কালা সুম্মা মান, এরপরে আমি কার আনুগত্য করব? কালা আবুকা, তোমার বাবা।
বাবার বাবা।
মায়ের কথা কয়বার?
তিনবার।
তিনবার। বাবার কথা একবার।
একবার।
তাইলে আপনারা প্রশ্ন করতে পারে, রসুল এই জায়গাতে স্বজন প্রীতি করলেন কেন? মায়ের কথা তিনবার বললেন, মায়ের অধিকারের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন।
জি ঠিক।
আল্লাহ নবী এই জায়গাতে স্বজন প্রীতি করলেন কেন?
ঠিক।
অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই একটা সন্তানকে লালন পালন করতে মার থেকে বাবার কষ্ট হয়, বলেন বেশি।
বেশি
মার থেকে বাবার কষ্ট কি বেশি?
বেশি।
আল্লাহর নবী তো অগ্রাধিকার দিয়া দিলেন মায়ের, বাবার অগ্রাধিকার চার নম্বরে। দেখতে আমরা পাই আল্লাহর নবী এই জায়গাতে স্বজন প্রীতি করছেন। কেন করলেন প্রশ্ন করতে পারেন আমাকে। যদি আপনারা প্রশ্ন করেন তাইলে দেখেন আল্লাহর নবীর মতো দুনিয়াতে ভালো বিচারক আর কেহ নাই।
তুমি বইলে বইতে পারবা।
আল্লাহর নবী স্বজন প্রীতি করেন নাই। আল্লাহর নবী এই জায়গাতে আল্লাহর নবীর যে অধিকার পাওয়ার কথা তাকে তার অধিকার আল্লাহর নবী দিয়েছে।
সুবহানাল্লাহ।
কিভাবে তাইলে শুনেন, কোরআনের আয়াত আপনারা শুনেন। হামালাতুহু উম্মুহু কুরহা, আল্লাহর নবী বলে একজন মা তার সন্তানকে যখন গর্ভে ধারণ করে দশ মাস দশ দিন সে তার সন্তানকে পেটে রাখে, গর্ভে ধারণ করে। বলেন দেখি, দশ মাস দশ দিন একজন মা যখন সন্তানকে গর্ভে ধারণ করে, মায়ের আরাম লাগে না কষ্ট লাগে?
কষ্ট লাগে।
হ্যাঁ, কষ্ট লাগে। একবার সে পা দিয়া পেটের ভিতরে পা দিয়ে আঘাত করতে আসে, একবার সে হাত দিয়ে আঘাত করতে আসে, একবার সে মাথা দিয়ে আঘাত করতে আসে। মা সহ্য করতে পারে নাই, বেদনা ধরছে, বসিয়া গেছে। এমনও হয় কোন সময় মা আর বসিয়া থাকতেও পারে নাই, আবার বিছানায় শুইয়া পড়ছে। আছে কিনা?
আছে।
আচ্ছা বলেন দেখি, এই যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো আর একাই মা কষ্ট করলো, বাবার কোন অংশীদারিত্ব আছে?
নাই নাই।
হ্যাঁ, নাই।
তাইলে আমরা পাইলাম প্রথম প্রশ্নের সমাধান।
জি
আল্লাহর নবী একবার কেন বললেন? যেহেতু মা সন্তানকে তার গর্ভে ধারণ করলো, যত কষ্ট আছে মা একাই বহন করে, বাবার অংশীদারিত্ব নাই। এই জন্য আল্লাহ নবী বললেন উম্মুকা, তোমার মায়ের আনুগত্য বেশি করবে। আচ্ছা, আমাদের সমাজে একটা কথা, কথা রইল কি, নারী পুরুষের সমান অধিকার আছে কিনা?
আছে।
এই স্লোগান আছে কিনা?
আছে।
নারী পুরুষের সমান অধিকার। আচ্ছা, বুঝে থাকলে বলুন, যদি নারী আর পুরুষের অধিকার সমান হইয়া থাকে, তাইলে এখন যদি আপনার স্ত্রী আপনাকে বলে তোমার এবং আমার অধিকার সমান, প্রথম সন্তানটা আমার গর্ভে আমি ধারণ করছি, দ্বিতীয় সন্তানটা আপনার গর্ভে ধারণ করতে হবে, আমি একা কষ্ট করব না, যেহেতু আপনার এবং আমার অধিকার, জোরে বলেন, অধিকার সমান।
জি বলে আছে। আছে।
যদি এই প্রশ্ন আপনার বিবি করে যে দ্বিতীয় সন্তান আপনার গর্ভে আপনি ধারণ করতে হবে, তাইলে দুনিয়াতে এমন কোন পুরুষ আছে তার গর্ভে সন্তানকে ধারণ করতে পারবে? পুরুষ আছে? বোঝা গেল এই যে একটা স্লোগান আছে, এই যে একটা কথা আছে, এইটা কোরআন হাদিসের পরিবর্তে, ঠিক কিনা বলেন দেখি? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবে মহিলা এবং পুরুষকে সমান অধিকার দিয়া সৃষ্টি করেন।
তাই
একজন পুরুষ যদি তার পরনে একটা গেঞ্জি না থাকে, আপনার গেঞ্জি ছাড়া সে কাজ করতে পারবে, কোনো অসুবিধা নাই।
জি
বিশ্ব রোডের পাশে যদি একজন পুরুষ তার গায়ে কোনো জামাই না থাকে, পরনে আপনার কোনো গেঞ্জি শার্ট না থাকে, কাজ করতে পারবে, কোনো মানুষ তার দিকে তাকাইবে না, লজ্জা দিবে না। একজন মহিলা পারবে? কখনো পারবে না।
পারবে না।
আচ্ছা দেখেন, সৃষ্টির দিকে আল্লাহ রাব্বুল আলামিন সমান অধিকার দিয়া সৃষ্টি করেন নাই, বোঝার জন্য বলতেছে। আগের যুগে বাড়িতে আপনার কোনো বাথরুম ছিল না, সনের ঘর ছিল।
জি জি
মহিলারা রাত্রে প্রস্রাবে ধরলে পিছের দিকে যাইয়া সেই জায়গাতে আপনার প্রস্রাবের জায়গা আছে, পেশাবের গাটা বলতো, সেই জায়গায় প্রস্রাব করত।
ঠিক
পুরুষরা বাইর পূর্ব দিকে যাইয়া সেই জায়গায় প্রস্রাব করিয়া আসতো। এগুলো আছে কিনা?
আছে।
ঘরে কোনো বাথরুম নাই।
আছে
আগের যুগের কথা বলতেছি, বর্তমান একজন স্বামী একজন স্ত্রী বয়স্ক, তারা ঘরে ঘুমিয়ে আছে।
বলেন বলেন।